হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। যারা কিনা চাচ্ছেন লো বাজেটের ভিতরে ইউজ ফোন কিনবেন, তারা কিন্তু আজকে ফোন কিনতে পারবেন। মাত্র ২৯০০ টাকা হলেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 4 জিবি 64 জিবি ভেরিয়েন্ট। আজকে যদি পুরো ভিডিওটা দেখতে থাকেন আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি খুবই রিজনেবল প্রাইস। ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি যমুনা ফিউচার পার্কে অত্যন্ত একটি ট্রাস্ট শপ Gadget Communication. আর Gadget Communication মানে হচ্ছে ইউসুফ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পরে আপনার দেখা পেলাম।
জি, আজকে আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা রিজনেবল প্রাইস দিয়ে দিব আমার ভিউয়ার্সের জন্য।
আজকে প্রাইসটা থাকবে কীরকম?
আর আমার কিছু বাইরে, ঢাকার বাইরে অনেক কাস্টমার আছে যারা রিজনেবল প্রাইসের মধ্যে ভালো এই ভ্যারিয়েন্টের ভিতরে সেট চায়, তাদের জন্য আজকে মোটামুটি একটা রিজনেবল প্রাইসের সেট আমি দিব এবং সেইগুলোর কালেকশনই আমি আজকে নিয়ে আসছি।
হুম হুম ভাইয়া, আপনাদের রিপ্লেসমেন্ট পলিসি এবং কুরিয়ার ব্যবস্থাটা একটু আবার কষ্ট করে বলে দেন।
কুরিয়ারের ব্যবস্থাটা হচ্ছে গিয়ে আমাদের বিকাশ নাম্বারে প্রথমে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে।
হুম হুম
তারপর আপনি আপনার ঠিকানা দিলে সেই ঠিকানায় আমরা সেটটা পাঠিয়ে দিব।
ওকে,
আপনার সেটটা তোলার সময় অবশিষ্ট টাকাটা কুরিয়ারের লোকের হাতে দিয়ে সেটটা তুলে নেবেন। এটা হচ্ছে আপনার কুরিয়ারের পলিসি।
আচ্ছা,
আর রিপ্লেসমেন্টের যে পলিসি, হাতে পাওয়ার পর যদি দেখেন যে সেটা কোনো প্রবলেম মানে হয়েছে, সেটা ডিসপ্লে ব্যতীত, শুধুমাত্র ডিসপ্লে ব্যতীত, ডিসপ্লে কোনো গ্যারান্টি নেই।
হুম হুম ওকে ওকে, আচ্ছা
ডিসপ্লে ছাড়া যদি যে কোনো প্রবলেম, সেটা যে কোনো ইস্যু হতে পারে, যদি প্রবলেম হয় আমাদেরকে জানাবেন, আমরা সাথে সাথে আরেকটা রিপ্লেস করে দিব।
আচ্ছা,
আপনি আমাদেরকে সেট ব্যাক করে দিলে আমরা আরেকটা রিপ্লেস করে দিব।
ওকে, দারুণ। অনেকে তো চায় শপে আসতে, তাহলে তারা শপে কিভাবে আসবে?
শপে আসতে হলে আপনি যেখানেই থাকেন না কেন আপনাকে কুড়িল বিশ্ব রোড আসতে হবে।
হুম হুম ওকে,
ওটা ঢাকা কুড়িল বিশ্ব রোড, কুড়িল বিশ্ব রোডের পাশেই হচ্ছে Jamuna Future Park. Jamuna Future পার্কের লেভেল 4, ব্লক নাম্বার বি আর শপ নাম্বার 007A4।
আচ্ছা,
এটা আসলে শপ নাম্বার দিয়ে চিনতে পারবেন না। লেভেল 4-এ আসলে আমাদেরকে ফোন দিলে, স্ক্রিনে দেখানো যে নাম্বার, ওই নাম্বারে ফোন দিলে আমরা আপনাকে যে রিসিভ করে নিয়ে আসবো দোকানে।
ওকে, আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে শুরু করি একদম ওই আমার যে সবচেয়ে হট সেটটা এবং সবচেয়ে বিক্রিত, বেশি বিক্রিত, সর্বোচ্চ বিক্রিত সেট MI3। এটার আগের মতোই রেট আছে। তারপর এবারের স্টকে 100 টাকা কমাইতে পারছি এই সেটটা।
আচ্ছা,
আপনার আজকে 2900 টাকা দিব এটা।
২৯০০ টাকা।
জি, 2900 টাকা দিব।
আচ্ছা আচ্ছা, 4 জিবি 64 জিবি ভেরিয়েন্ট MI3 পেয়ে যাচ্ছেন মাত্র ২৯০০ টাকা।
4 জিবি 64 জিবি। জি,
আপনাদের যাদের ভালো লাগবে অবশ্যই ফোনগুলো নিতে পারবেন ভাইদের সব থেকে।
কালার আছে, 4টা কালার আছে, নিতে পারবেন।
আচ্ছা, ওকে ওকে, তারপর
ঠিক আছে, এই যে। তারপর হচ্ছে আপনার Redmi 4, Redmi 4 Prime যেটাকে বলে, এটা হচ্ছে মাত্র 5000 টাকা,
Redmi 4 Prime। আচ্ছা আচ্ছা, পুরোটা কিন্তু মেটাল বডির ফ্রেম, হাত থেকে যদি পড়ে যায় কিন্তু এটাও কিন্তু ভাঙবে না, অনেক স্ট্রং একটি ফোন এবং সাইজও কিন্তু অনেক কিউট।
সম্পূর্ণ স্ট্রং একটি ফোন,
আচ্ছা, এটা কত জিবি ভেরিয়েন্ট?
হ্যান্ডি সেট। এটা হচ্ছে আপনার 3 32, 3 জিবি 32 জিবি, মাত্র 5000 টাকা রাখবো এটা, 5000 টাকা রাখবো।
3 জিবি 32 জিবি। রাখবেন কত আজকে? ৫০০০ নাকি কিছু কমানো যায়?
কিছু কমানো যায় না, এটা কমাইতে পারলে কমাই দিতাম, কিন্তু এটা আগের ভিডিওতেই আমি এটা কমাই দিছি, যার কারণে ওই রেটটাই আমি রাখলাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আগের ভিডিওতে এটা কিন্তু ৫৫০০ টাকা ছিল, আজকে বরাবর ৫০০০ টাকা হয়ে গেল।
জি, 5000 টাকা করে দিছি।
ওকে ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
তারপর হচ্ছে MI
Redmi Note 5 ওকে, পিছনে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
Redmi Note 5 পিছনে ফিঙ্গার, এটা হচ্ছে কি আপনার 4 64, 6000 টাকা।
আচ্ছা, 4 জিবি 64 জিবি, 6000 নাকি কমাই দেবেন কিছু?
জি আচ্ছা ঠিক আছে, 5500 করে দিলাম।
5500 নাকি আর কিছু কমানো যায়?
জি, এই যা কমাইতে পারছি।
আচ্ছা, মাত্র 5500 টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন রেডমি নোট 5 4 জিবি 64 জিবি ভেরিয়েন্ট।
জি, 4 জিবি 64।
আর যাদের একটু ডিসপ্লে বড় লাগবে লো বাজেটের ভিতরে, তারা কিন্তু এই ফোনটা দেখতে পারেন।
জি, তারপর হচ্ছে Oppo
আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো? Oppo F1s না?
F1s, F1s, এটা হচ্ছে আপনার 4 4 64, 4 জিবি 64 জিবি, মাত্র 5000 টাকা।
আচ্ছা আচ্ছা, 4 জিবি 64 জিবি, 5000 টাকা।
5000,
ওকে, মাত্র 5000 টাকা হলে কিন্তু আপনি নিতে পারবেন Oppo F1s, পুরো ফ্রেশ কন্ডিশনে আছে।
full fresh condition, full fresh condition. জি
পিছনে পলিটা কিন্তু এখনও উঠানো হয় নাই, পলিটা উঠাইলে কিন্তু একেবারে নতুনের মতন।
জি,
এবং কিন্তু এটাতে হোম বাটনে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। চাইলে কিন্তু আপনারা ফোনগুলো দেখতে পারেন। মাত্র 5000 টাকা, 4 জিবি 64 জিবি।
64।
ওকে, তারপর ফোনটা দেখবো আমরা।
তারপর হচ্ছে নোট 5, রেডমি Redmi 5, যেটা ব্ল্যাক কালার, এটা হচ্ছে এটাও 4 4 64, মাত্র 6000 টাকা।
আচ্ছা, রেডমি 5। আচ্ছা, রেডমি 5। ওকে ওকে, 4 জিবি 64 জিবি, 6000 টাকা নাকি কমাই দেবেন কিছু?
6000 টাকা। ঠিক আছে, আরও 500 টাকা কমাই দিলাম, 5500।
5500। ওকে ভিউয়ার্স, মাত্র 5500 টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন রেডমি 5। যারা কিনা মেটাল ফোরামের ভিতরে খুবই স্লিম একটি ফোন চাচ্ছেন, এই ফোনটা নিতে পারেন। এই ফোনটা কিন্তু আমিও পার্সোনালিভাবে একবার ইউজ করছিলাম। শুরুর ফোনটা কিন্তু আমি এটা দিয়ে শুরু করছিলাম, রেডমি কোম্পানির রেডমি 5 দিয়ে।
জি, তারপর হচ্ছে Vivo Y93, Y93, full ফ্রেশ কন্ডিশনের সেট, 6 128 জিবি।
Vivo Y93। আচ্ছা, 6 জিবি 128 জিবি।
এখনও ব্যাক পলিটাও আমরা খুলি নাই, এই যে ব্যাক পলি, আপনি আসলে আপনার সামনে আমরা ব্যাক পলি খুলে দিব, ঠিক আছে, পলি উঠাইলেই নতুন।
দেখছেন, পলিটা উঠাইলেই নতুন। ওকে ওকে,
তো এটা হচ্ছে আপনার 6 128 জিবি, মাত্র 6000 টাকা।
6 জিবি 128 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 6000 টাকা হলে কিন্তু আপনি নিতে পারবেন Vivo Y93।
জি, মাত্র 6000 টাকা। জি,
Full box charger থাকবে না?
ফুল বক্স চার্জার থাকবে, সাথে হেডফোন গিফট থাকবে
ওকে, সাথে একটি করে আপনারা হেডফোন পেয়ে যাবেন ফোনের সাথে।
ফোনের সাথে।
ওকে, তারপর
তারপর হচ্ছে আপনার 85, Vivo Y85, Vivo Y85, এটাও 6 128 জিবি, ফুল ফ্রেশ কন্ডিশন, মানে চিপসেটটা খুবই দারুণ এবং খুব সুপার ফ্রেশ, ঠিক আছে।
Vivo Y85। আচ্ছা, ওকে, 6 জিবি 128 জিবি। ওকে ওকে,
তারপর এটার দাম হচ্ছে কি আপনার 6500 টাকা।
6500 টাকা।
জি
ওকে, মাত্র 6500 টাকা হলে কিন্তু আপনি নিতে পারবেন ভিভো Y85, 4 জিবি 64 জিবি ভেরিয়েন্ট, ফ্রেশ কিন্তু কন্ডিশন রয়েছে।
জি, 4 64 না, এটা 6 128।
ও, 6 128।
জি, এটা 6 128 জিবি।
ওকে, দারুণ প্রাইস কিন্তু রয়েছে ভিউয়ার্স।
জি
আজকে যারা ফোন কিনতে চাচ্ছেন সবাই কিন্তু আজকে ফোন কিনতে পারবেন।
জি, তারপর হচ্ছে আপনার Oppo A3s, Oppo A3s, এটাও 6 128 GB, Full fresh condition.
ওকে, Oppo A3s, কত জিবি ভেরিয়েন্ট? 6 GB 128 GB. Okay,
এবং আপনার এটা মানে যে এখনও ব্যাক পলি খোলা হয় নাই, ফ্রন্ট পলি খোলা হয় নাই, এগুলো উঠে আরও ফ্রেশ কন্ডিশন লাগবে, সম্পূর্ণ ফ্রেশ।
একেবারে সম্পূর্ণ ফ্রেশ। আচ্ছা,
রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য এই সেটগুলো একদম বেস্ট, ঠিক আছে।
ওকে, কত দিবেন আজকে প্রাইস?
এটা হচ্ছে এটাও 6 128 জিবি, এটা দিব 7000 টাকা।
7000?
জি,
নাই কমাই দেন।
আচ্ছা ঠিক আছে, 500 টাকা কমাই দিলাম, যান।
6.5 নাকি আর কিছু কমানো যায়?
জি, 6.5, 6.5 দিলাম।
আচ্ছা,
তারপরেও আমার আপনার দোকানে এসে আপনার চ্যানেলের নাম বললে, আপনার ভিডিও স্ক্রিনশট দিলে আমরা আরও কিছু ডিসকাউন্ট দিয়ে দিব, ঠিক আছে?
অবশ্যই ভিউয়ার্সদের বলবো আপনারা শপে আসার চেষ্টা করবেন, শপে এসে আপনার আমার চ্যানেলের নাম বলবেন, তাহলে কিন্তু আরও কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন।
আর বেশি বেশি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর বেল বাটনে ক্লিক করে দিবেন, তাহলে আপনি সময় সময় নোটিফিকেশন পেয়ে যাবেন আমাদের নতুন নতুন ভিডিওর।
ওকে ওকে, আচ্ছা, তারপর
এটা হচ্ছে আপনার Y95, Vivo Y95।
Vivo Y95। ওকে,
এটা ফুল ফ্রেশ কন্ডিশন। এটা ব্যাক মাউন্টেন ফিঙ্গার আছে, পিছনে ফিঙ্গার আছে, ঠিক আছে।
আচ্ছা, পিছনে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। ওকে,
এটা হচ্ছে আপনার 6 128 জিবি, 7000 টাকা।
6 জিবি 128 জিবি 7000 নাকি কমাই দেন আর কিছু?
6 জিবি 128 জিবি 7000, ঠিক আছে, আরও 500 টাকা কমাই দিলাম।
6500।
আমি তো আপনার রিকোয়েস্ট ফালাতে পারি না, কারণ আপনার ভিউয়ার্সরা খুবই ভালো এবং ভালো মনের মানুষ।
হ্যাঁ অবশ্যই।
আমার সবসময় ফোন দিয়ে বলে যে রাফসান ভাইয়ের ভিডিও দেখে আপনারা ফোন দিছি, আমার ভালো লাগে কথাটা শুনতে, ঠিক আছে।
ওকে ওকে, অবশ্যই ভিউয়ার্স আপনাদেরকে আরেকটা কথা বলবো, যারা কিনা ওনাদের কাছ থেকে ফোন দিবেন তারাই শুধু অবশ্যই ফোন করবেন, অযথা বা এরা কিন্তু অনেক ব্যস্ত থাকে, ব্যস্ততার মাঝখানে কিন্তু আপনারা যখন শুধুমাত্র ফোন যদি না নেন ওনাদের কাছে কিন্তু খারাপ লাগে।
তারপর হচ্ছে
অবশ্যই ফোন দেওয়ার চেষ্টা করবেন যে অবশ্যই ফোনটা নেওয়ার জন্য।
জি, তারপর হচ্ছে Oppo A5s, A5s, Oppo A5s এ আপনার অনেকগুলো কালার আছে।
ওকে, তারপর Oppo A5s। Okay,
এটাও 6 128 জিবি ভেরিয়েন্ট, price হচ্ছে আপনার 7500 টাকা।
6 GB 128 GB 7500 টাকা।
জি, 7500 টাকা।
কমাই দেন কিছু,
এটা ওই তো বললাম তো, চ্যানেলের নাম বললে আমি কিছু ডিসকাউন্ট দিয়ে দিব, সমস্যা নেই।
আজকে 7000 করে দেন বরাবর।
আচ্ছা যান, 7000 করে দিলাম বরাবর।
আচ্ছা, মাত্র 7000 টাকা হলেই কিন্তু আপনি নিতে পারবেন Oppo A5s 6 GB 128 GB variant, full box charger সহ কিন্তু এগুলো পেয়ে যাবেন, সাথে কিন্তু একটা হেডফোন ফ্রি পেয়ে যাবেন আপনারা।
এটাও back mountain finger, box charger আছে।
ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
তারপর হচ্ছে আপনার Oppo R15X, যেটা ক্যামেরার জন্য একটা বেস্ট সেট, মানে আপনার 50 মেগাপিক্সেল ক্যামেরা এটার ব্যাক সাইডে, খুবই সুপার সুপার ফ্রেশ কন্ডিশন।
Oppo R15X। ওকে, আচ্ছা, ওকে,
এটার আপনার পলির জন্য হয়তো একটু ইয়ে দেখাইতে পারে, বাবল বাবল দেখা যাচ্ছে, কিন্তু পলি উঠে ফেললে একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
হুম হুম,
এগুলো আমরা চার্জ চলে যায় দেখে বন্ধ করে রাখছি, আপনি ওপেন করে কাস্টমারদেরকে দেখাই দিতে পারেন, সমস্যা নেই।
ওকে ওকে, এটা কত জিবি ভেরিয়েন্ট? 6 জিবি।
এটা হচ্ছে আপনার 6 128 জিবি, 6 জিবি 128 জিবি, 8500 টাকা,
ওকে, 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট, 8500 টাকা, ফুল বক্স চার্জ সহ কিন্তু থাকবে।
ফুল বক্স চার্জার সহ।
ওকে, যারা কিনা চাচ্ছেন একেবারে লো বাজেটের ভিতরে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং সুপার অ্যামোলেড ডিসপ্লে লাগবে, তারা কিন্তু এই ফোনগুলো দেখতে পারেন।
কালার আছে, এই যে এটা রেড কালার, এটা আছে আপনার গ্রিন কালার, আরেকটা কালার আছে ব্ল্যাক। মানে এগুলোর আমার কাছে প্রত্যেকটা আইটেমেরই কালার অ্যাভেলেবেল।
ওকে,
আমি এখানে কালার সব কালার বের করি নাই, আপনাদের লাগলে আপনারা আমাকে যখন কল দিবেন বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, তখন আমি কালার দেখতে চাইলে আমি ভিডিও পাঠিয়ে দিব, ভিডিও পাঠিয়ে দিতে পারবো প্রত্যেকটা কালারের।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা,
এটার প্রাইস তো বলছি 8500 টাকা।
হুম হুম, 8000 টাকা বলছিলেন, 8500।
জি, 8500 টাকা।
ওকে ওকে, তারপর
তারপর হচ্ছে এটা Y17 বা Y11 বা Y11।
Vivo Y11। আচ্ছা,
Y11 খুব রাফ আর টাফ সেট, এবং এটা হ্যামার সেট যেটাকে বলি, আমার খুব পছন্দের একটা সেট।
ওকে, ফুল ডিসপ্লে কিন্তু।
চারো সাইডে টেম্পার দেওয়া আছে, পড়লেও কিছু হবে না, মেটাল বডি। আর 6 128 GB, জি, ব্যাক মাউন্টেন ফিঙ্গার, আর 5000 এম্পিয়ার ব্যাটারি।
6 GB 128 GB. ওকে, বক্স সহ না? ওকে, 5000 এমএএইচের ব্যাটারি, চার্জিং ব্যাকআপও কিন্তু অনেক ভালো পেয়ে যাবেন।
জি, এটা হচ্ছে অনেক ভালো পাবেন, এটা হচ্ছে 8000 টাকা।
8000।
জি
ওকে, মাত্র 8000 টাকা হলেই কিন্তু আপনি নিতে পারবেন।
জি।
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে Y17 বা Y17,
ওকে, Y17 কত রাখবেন আজকে?
এটা রাখবো 8500 টাকা।
8500 টাকা।
জি, এটা সব কিছুই সেম এই Y11-এরই মতো, কিন্তু প্রসেসর চিপসেটটা একটু হাই, ক্যামেরাও একটা বেশি, আর হচ্ছে আপনার সেম ব্যাটারিও সেম, ক্যামেরাও সেম।
ওকে, ক্যামেরাও কিন্তু একটা বেশি আছে। আচ্ছা,
তারপর হচ্ছে সাইডে টেম্পার আছে, রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য বেস্ট একটা ফোন।
ওকে,
যারা বয়স্ক বা বাচ্চারা, যারা বাচ্চাদের হাতে যারা সেট টেট দেন বা কার্টুন টার্টুন দেখার জন্য, এটা বেস্ট সেট, ঠিক আছে।
হুম হুম ওকে, রাখবেন কত?
তারপর আপনার এটা প্রাইস বলি নাই না, এটা হচ্ছে 8500 টাকা, 8500 টাকা, 8 নিতে পারবেন Y17।
প্রাইস বললেন না এটা। 8500। ওকে, 8500 টাকা হলে কিন্তু নিতে পারবেন আপনারা ভিভো Y17।
আর এরপরে আসেন আপনার Y19 বা Z5i, Y19 যে ভিভো,
ওকে, তারপর? ওকে, Y19। ওকে, এই ফোনগুলো কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। একেবারে লো বাজেটের ভিতরে এই ফোনগুলো কিন্তু একেবারে হেভি ইউজ করা যায়।
হ্যাঁ ভিভো 11 দেখাইছি, ভিভো 17 দেখাইছি, এটা হচ্ছে ভিভো Y19। হ্যাঁ, Y19 অথবা Z5i বলে এটাকে, Z5i।
ভিভো Y19। আচ্ছা,
তো এটার ফেস লকও আছে, ব্যাক মাউন্টেন ফিঙ্গার আছে, মানে খুবই চমৎকার একটা সেট।
ওকে,
এটার কালার আছে, এটা দুই তিনটা কালার আছে, চাইলে আরও কালার দেওয়া যাবে, সুন্দর কালার দেওয়া যাবে।
আচ্ছা, চাইলে আরও কালার দেওয়া যাবে। ওকে,
এবং এটার প্রাইস পড়বে আপনার 9500 টাকা।
9500 টাকা।
জি, 9500 টাকা।
আচ্ছা, তারপর আমরা কোনটা দেখব?
তারপরও আপনার চ্যানেলের নাম বললে আমি আরও কিছু ডিসকাউন্ট করে দেব। তারপর হচ্ছে আপনার A31, Oppo A31, Oppo A31 হচ্ছে আপনার 6 128 জিবি, এটা ব্যাক মাউন্টেন ফিঙ্গার, 5000 এম্পিয়ার ব্যাটারি, এটা হচ্ছে 8000 টাকা।
অবশ্যই, তারপর Oppo A31। Okay ওকে, 8000 টাকা নাকি কিছু কমানো যায়?
জি, কমায় দিছি, আগের ভিডিওতে 8500 ছিল, মনে করে দেখেন রাফসান ভাই।
আচ্ছা, হ্যাঁ, 500 টাকা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি। আর আপনার চ্যানেলের নাম বললে তো ডিসকাউন্ট আছেই।
ওকে, আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আপনার Redmi Note 7 Pro, অসাধারণ একটা ফোন এবং মানে মানুষের পছন্দের একটা সময় খুবই ইউজ করা একটা ফোন বলা হয় যেটাকে, এটা হচ্ছে সেটা।
Redmi Note 7 Pro। হুম হুম আচ্ছা,
আপনার এই এটা পড়বে হচ্ছে, এটা হচ্ছে 6 128 জিবি, এটা পড়বে 9500 টাকা।
9500 নাকি 9 করে দেবেন?
জি, আচ্ছা ঠিক আছে, 9 করে দিলাম।
ওকে, মাত্র 9000 টাকা হলে কিন্তু আপনি নিতে পারবেন Redmi Note 7 Pro।
Note 7 Pro,
এটাতে কিন্তু স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা হয়েছে, স্ন্যাপড্রাগন 665।
জি,
যাদের ভালো লাগবে অবশ্যই কিন্তু ফোনগুলো নিতে পারেন, বেস্ট ফোন।
গেম খেলার জন্য বেস্ট, গেমস খেলতে পারবে বেস্ট।
ওকে, তারপর?
তারপর হচ্ছে আপনার ভিভো V15 বা V15, যেটা পপ আপ ক্যামেরা আছে, এটার Set of করে রাখছি চার্জের কারণ মার্কেট আগামীকালকে বন্ধ, বুধবারে আমাদের সাপ্তাহিক বন্ধ থাকে, যার কারণে আপনার সেটগুলো অফ করে রাখছি যেন চার্জ না বেশি চলে যায়, এই জন্য।
ওকে, আচ্ছা, ওকে, ভিভো V15। হুম হুম ওকে ওকে হুম ওকে ওকে
তো এটা হচ্ছে আপনার পপ আপ ক্যামেরা, 6/128 জিবি, মাত্র 10,000 টাকা।
10,000 টাকা।
জি, ব্যাক মাউন্টেন ফিঙ্গার আছে, 5000 এমপিয়ার ব্যাটারি।
কমাই দেন কিছু।
ঠিক আছে, 500 টাকা কমাই দিলাম, 9500।
ওকে, 9,500 টাকা হলে কিন্তু আপনি নিতে পারবেন ভিভো V15। যারা কিনা পপ ক্যামেরা ফোন চান, যাদের এই পপ ক্যামেরা ভালো লাগে, তারা কিন্তু এই ফোনগুলো নিতে পারেন। একেবারে লো বাজেটের ভিতরে মাত্র 9,500 টাকা হলেই কিন্তু আপনারা পপ আপ ক্যামেরার ফোনগুলো পেয়ে যাবেন। খুব দারুণ ক্যামেরার কোয়ালিটিটাও কিন্তু অনেক সুন্দর ভাই।
অসাধারণ অসাধারণ ক্যামেরা কোয়ালিটি।
ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
তারপর হচ্ছে আপনার Y20s, Vivo Y20s, এটাও 6/128 জিবি, 6 জিবি 128 জিবি, অসাধারণ ক্যামেরা, অসাধারণ চিপসেট, অসাধারণ ডিসপ্লে, খুব সুপার ফাস্ট।
6 জিবি 128 জিবি। আচ্ছা,
এটা আপনার 6/128 জিবি পড়বে হচ্ছে 10,000 টাকা।
10,000 টাকা। নাকি কমাই দেবেন কিছু?
আচ্ছা ঠিক আছে, 500 টাকা কমাই দিলাম, 9,500।
ওকে, 9,500। ওকে, মাত্র 9,500 টাকা হলে কিন্তু আপনি নিতে পারবেন ভিভো Y20s।
জি।
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার Oppo A16, Oppo A16।
Oppo A16। ওকে,
হ্যাঁ, আপনার এই সেটটা আমি একটা ইউজ করছিলাম, খুব ভালো সেট, আমি নিজে ইউজ করছি।
আচ্ছা, ভাই কিন্তু নিজেই ইউজ করছে এই ফোনগুলো।
এটা একটা খুবই সুন্দর, অনেক সাপোর্ট দিছে আমারে। এটা হচ্ছে 6, আমি ইউজ করছিলাম 4 64 জিবিরটা, এটা হচ্ছে 6 128 জিবি।
আচ্ছা, ওকে, 6 জিবি 128 জিবি,
জি, এটা হচ্ছে আপনার 10,000 টাকা পড়বে। ব্যাটারি এম্পিয়ার 5000 ব্যাটারি এম্পিয়ার।
10,000 টাকা। কমাই দেন কিছু।
আচ্ছা, 500 টাকা কমাই দিলাম।
আচ্ছা, 9,500 টাকা হলে কিন্তু নিতে পারবে।
জি।
ওকে, তারপর কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে আপনার Oppo Vivo S1 Pro, Vivo S1 Pro.
Vivo S1 Pro না? ওকে, এই ফোনগুলো কিন্তু আমার কাছে ভালো লাগে, কারণ এটা ডিসপ্লেও সুন্দর, ক্যামেরাও সুন্দর।
হ্যাঁ, এটা তো ডিসপ্লে সুন্দর, ক্যামেরা সুন্দর, সব কিছু মিলে এটা একটা মানে চমৎকার একটা ফোন।
এটা কিন্তু স্ন্যাপড্রাগনের প্রসেসরই কিন্তু ইউজ করা হয়েছে। আচ্ছা, এগুলো তো ফুল বক্স সহ থাকবে না?
ফুল বক্স বক্স চার্জার দিয়ে দিব। এটা আমি এটা রাখবো হচ্ছে গিয়ে 10,500 টাকা।
ওকে, কত রাখবেন আজকে? 10,500।
জি, 10,500 টাকা।
আজকে কমাই দেন, আজকে কমাই দেন, আজকে ভিডিওর জন্য কমাই দেন।
আচ্ছা ঠিক আছে, 500 টাকা কমাই দিলাম।
আচ্ছা, 500 টাকা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আপনারা ভিভো S1 Pro। যাদের কাছে ভালো লাগে প্রাইসগুলো, তারা কিন্তু অবশ্যই নিতে পারবেন।
জি,
অবশ্যই ভাইদের কাছে যোগাযোগ করবেন এবং অবশ্যই চ্যানেলের নাম বলবেন, তাহলে কিন্তু আপনারা একটি হেডফোন গিফট পেয়ে যাবেন। আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
অবশ্যই। আর একটা কথা বলে দিই, সেটা হচ্ছে এই সেটের সাথে কিন্তু কোনো বক্স চার্জার আমরা ইম্পোর্ট করিনি।
হুম হুম
এগুলোর সাথে এগুলোর মডেলেরই সেম মডেলেরই বক্স আমাদের এখানে বানানো হয়, মানে পার্টিরা আমাদেরকে বক্সগুলো দিয়ে দেয়, সেই বক্স এবং চার্জার আমরা আপনাদেরকে গিফট করে দিই।
ওকে, অবশ্যই তো ক্যাশ মেমো থাকবে।
অবশ্যই ক্যাশ মেমো থাকবে এবং সবগুলো সেটেরই আমাদের কাগজপত্র আছে, এটা নিয়ে কোনো সমস্যা নেই।
ওকে, হুম,
এটা হচ্ছে আপনার
F17।
F17, এটা 2022-এর মডেল যেটা, এটার অনেকগুলো কালার আছে, সুন্দর সুন্দর কালার আছে, in display finger, in display, super AMOLED display, 11,000 টাকা পড়বে।
ওকে, হুম হুম আচ্ছা, 11,000 টাকা।
6 100, এটা হচ্ছে 8 256 জিবি, 8 জিবি 256 জিবি।
8 জিবি 256 জিবি মাত্র 11,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন। প্রাইসটা কিন্তু ভালো প্রাইস ভাই।
প্রাইসটা খুব সুন্দর।
সচরাচর কিন্তু এই প্রাইস কেউ দেয় না।
না, আমি একদম কমাই দিচ্ছি।
আমি লাস্ট মনে হয় 11,500 পাইছিলাম, আপনি 500 টাকা উনাদের থেকেও ডিসকাউন্ট করে দিচ্ছেন।
জি।
আমার কাছে প্রাইসটা শুনে ভালো লাগছে। যাদের কাছে এই ফোনগুলো পছন্দ তারা কিন্তু নিতে পারেন।
খুব সুন্দর, হালকা লাইট সেট, মানে ভালো লাগে জিনিসটা।
আমার কাছেও ভালো লাগে, একেবারে লাইট ওয়েট।
জি হ্যাঁ, জি, লাইট ওয়েট। এটা হচ্ছে ওয়ান প্লাসের N100।
ওকে, তারপর OnePlus N100।
N100, এটার কোনো আবার গ্রিন লাইন ইস্যু নাই। এটা চমৎকার একটা সেট।
হুম হুম
এটা হচ্ছে বাংলাদেশি ইউজড একটা ফোন, বাংলাদেশে একটা কাস্টমারের থেকে আমার রাখা।
ওকে ওকে,
এটা হচ্ছে N100, 4 64 GB, 64 GB.
4 GB 64 GB, 10,000 টাকা।
এটা ফিক্সড পড়বে 10,000 টাকা। জি, ফিক্সড পড়বে 10,000 টাকা, একদম ফুল অথেন্টিক।
ওকে, ফিক্সড প্রাইস 10,000 টাকা, 4 জিবি 64 জিবি। ওকে, তারপর
তারপর হচ্ছে আপনার A72 5G set.
Okay, Oppo A72 5G,
A72 5G, 8 256 GB, 4500 ampere battery.
8 GB 256 GB. আচ্ছা, 4500 এমএজের ব্যাটারি রয়েছে।
এটা পড়বে আপনার 12,500 টাকা।
12,500 টাকা হলেই নিতে পারবেন, নাকি কমাই দিবেন কিছু?
আচ্ছা, 500 টাকা কমাই দিলাম।
আচ্ছা, 12,000 টাকা হলেই কিন্তু আপনি নিতে পারবেন।
জি।
ওকে, তারপর কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে আপনার A57 5G।
Oppo A57 5G।
5G, A57 5G, 8 256 GB.
Okay, 8 GB 256 GB, মাত্র 10,000 টাকা।
জি, 10,000 টাকা পড়বে। জি, মাত্র 10,000 টাকা।
ওকে, নাকি 9-5 করে দেবেন?
না, এটা ফিক্সড, এটা ফিক্সড রেট 10,000।
আচ্ছা, ফিক্সড 10,000 টাকা। 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট কিন্তু ফ্রেশ কিন্তু এই কন্ডিশনে রয়েছে।
A76।
ওকে, তারপর
জি। তারপর আসি আমরা A9 2020।
Oppo A9 2020।
এটা 2020-এর মডেল, 8 256 জিবি।
ওকে, 8 জিবি 256 জিবি,
জি, 8 জিবি 256 জিবি। এটা হচ্ছে আপনার 10,500 টাকা।
10,500। কমা দেন কিছু।
আচ্ছা, 500 কমাই দিলাম।
মাত্র 10,000 টাকা হলে কিন্তু আপনি নিতে পারেন Oppo A9 2020।
অসাধারণ একটা মানে ওয়েটফুল সেট, যেটা ব্যাকশেলটা দেখেন, কার্ভ ব্যাকশেল, গর্জিয়াস এবং মানে হাতে রাখলে একটা মানে মনে হয় যে না, হাতে কিছু একটা আছে, এত সুন্দর লাগে।
হুম হুম খুবই গর্জিয়াস ফোনটা। আচ্ছা, তারপর? ওকে ওকে, তারপর?
তারপর হচ্ছে Y9, Y56।
হ্যাঁ, Vivo Y56। ওকে ওকে, 8 জিবি 256 জিবি।
8 256 GB. এটার কালার আছে, বেশ কয়েকটা কালার দেওয়া যাবে।
ওকে, 12,500 টাকা।
12,500 টাকা পড়বে। জি।
ওকে, তারপর
তারপর হচ্ছে আপনার Y50, Vivo Y50।
Vivo Y50। আচ্ছা,
Vivo Y50 এটা হচ্ছে আপনার 8 128 জিবি।
8 জিবি 128 জিবি।
খুব সুন্দর একটা সেট।
ওকে,
আপনার ফ্ল্যাট ডিসপ্লে, 5000 এম্পিয়ার ব্যাটারি। এটা হচ্ছে 11,000 টাকা।
11,000।
জি।
কমাই দেন কিছু, 10-5 করে দেন আজকে।
আপনার চ্যানেলের নাম বললে এসে আমি 500 টাকা কমাই দিব, সমস্যা নেই।
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আপনার Redmi Note 8।
Redmi Note 8।
সবচেয়ে ইউজ করা ফোন, তিনবারের মডেল, কোম্পানি একটা মডেল তিনবার বের করছে, সবচেয়ে চাহিদা সম্পন্ন একটা ফোন।
হুম হুম
6 128 জিবি, 5000 এম্পিয়ার ব্যাটারি, মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা।
জি, মাত্র 10,000 টাকা।
ওকে
তারপর হচ্ছে আপনার নোট 9, Redmi Note 9, মানে আপনার একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
ওকে, Redmi Note 9। ওকে, কত রাখবেন আজকে প্রাইস?
হ্যাঁ, চমৎকার কন্ডিশন আছে। এটা হচ্ছে 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা। ওকে, মাত্র 12,000 টাকা হলে কিন্তু আপনি নিতে পারবেন Redmi Note 9।
জি জি।
ওকে, তারপর কোনটা?
তারপর হচ্ছে Note 8 Pro, Redmi Note 8 Pro, এটাও ফুল fresh condition আছে, একদম সুপার ফ্রেশ।
Redmi Note 8 Pro। Okay, super fresh কিন্তু কন্ডিশনে রয়েছে।
একটু ভালো প্রাইস রাখবো এটা 13,000 টাকা, 13,000 টাকা।
ওকে, প্রাইস রাখবেন কত আজকে? মাত্র 13,000 টাকা। কমাই দেন কিছু।
500 টাকা কমাই দিলাম। আপনি কন্ডিশনটা আগে দেখান কাস্টমারকে, অসাধারণ ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে।
ওকে, সুপার ফ্রেশ কিন্তু কন্ডিশন রয়েছে। ওকে, তারপর কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে আপনার Redmi 13C,
Redmi 13C।
এটা কিন্তু প্রচণ্ড চাহিদা আছে রেডমি 13C।
13C। জি, এটা প্রচণ্ড চাহিদা আছে, খুব সুন্দর।
ওকে, একেবারে রিসেন্টলি কিন্তু বের হয়েছে মডেলটা।
জি, একদম রিসেন্টলি এই ইয়াটা বেরোইছে এবং এটা খুব বেশি একটা ইউজ হয় নাই, ইনটেকই বলা চলে।
ওকে, রাখবেন কত আজকে?
এটা পড়বে ফিক্সড 13,000 টাকা ফিক্সড।
ওকে, মাত্র 13,000 টাকা।
8 256 জিবি, 8 GB 256 GB, 5000 ampere battery.
আচ্ছা, 8 GB 256 GB.
আর ব্যাটারির জন্য কিন্তু চার্জের জন্য এই সেটটা বেস্ট।
ওকে, দারুণ।
তারপর হচ্ছে আপনার Oppo A76 5G, 5G set.
Oppo A76 5G। Okay
এখনও পলিটা পর্যন্ত উঠাই নাই, সেটটা আসছে মাত্র, এই আপনাদের সামনে পলি উঠাইলাম,
ওকে, পলি উঠাইছে লাইক নতুন একেবারে।
একবারে নতুন।
উপরে কিন্তু আরেকটা পলি আছে না?
আরেকটা পলি আছে, অসাধারণ, একদম ফ্রেশ কন্ডিশন।
ওয়াও, একেবারে ফ্রেশ। রাখবেন কত আজকে প্রাইস?
এটা হচ্ছে আপনার মাত্র 12,500 টাকা।
মাত্র 12,500 টাকা।
জি, একদম কন্ডিশনটা দেখেন জাস্ট রাফসান ভাই, কন্ডিশনটা দেখেন, ঠিক আছে।
সুপার ফ্রেশ কিন্তু কন্ডিশন রয়েছে। ওকে, দারুণ। ওকে, তারপর মাত্র 12,500 টাকা।
এটা 12,500 টাকা আর আপনার কাস্টমারদের জন্য।
ওকে, তারপর
তারপর হচ্ছে যারা একটু বাজেট হাই আছে, পাঞ্চহোল ক্যামেরা পছন্দ করেন,
হুম হুম ওকে, ডিসপ্লে কালারটা অনেক সুন্দর কিন্তু।
অসাধারণ কালার এবং ডিসপ্লে, ক্যামেরাও দারুণ।
ওকে, এগুলো কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে, দারুণ ক্যামেরা। রাখবেন কত আজকে প্রাইস?
এটা হচ্ছে কি আপনার ফিক্সড 18,000 টাকা।
18,000।
জি, গত ভিডিওতে 18,500 ছিল, 500 কমাই দিছি।
ওকে, মাত্র। ওকে, আজকে ভিডিওতে কিন্তু 500 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, মাত্র 18,000 টাকা।
জি জি,
ওকে, তবে তো এই ছিল আজকের ভিডিও না?
এই ছিল আমাদের আজকের, মানে আমি সব কালেকশন উঠাই নাই, আপাতত এগুলো দেখাইছি। আমার ভিউয়ার্সদের চাহিদা বেশি এগুলোর উপরে। আমি লাস্ট আমি যতগুলো ভিডিও দিছি প্রত্যেকটাতে সবচেয়ে বেশি সেল করা সেটগুলো আজকে আবার রিভিউ দিলাম এবং কিছু কিছু কমাই দিছি, বাড়াই নাই কোনোটাতে।
ওকে
তারপরও যারা আপনার চ্যানেলের নাম বলবে এসে, তাদের জন্য একটা ডিসকাউন্ট তো থাকবেই, আর সাথে বক্স চার্জার হেডফোন তো আছেই।
ওকে।
আর হচ্ছে গিয়ে অবশ্যই চ্যানেলে যদি যে বেশি বেশি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, এক্ষেত্রে আপনাদের জন্য একটা পুরস্কার আছে, সেটা আমি পরে ভিডিওতে জানিয়ে দিব।